আসসালামু আলাইকুম সরকারি চাকরির প্রত্যাশী বন্ধুরা, আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছিলেন, ভাইয়া প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সার্কুলার কবে দিবে এই বছর, এছাড়া সার্কুলার দেওয়ার কতদিন পরেই পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। এরকম অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছি আমি আমার ফেসবুক পেজের কমেন্ট বক্সে, আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে, আমার ইনস্টাগ্রাম পেজের কমেন্ট বক্সে। ওকে, এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা আমি পেয়েছি সেটা হচ্ছে, এবার নাকি প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রিলির পাশাপাশি রিটেনও নাকি হবে, এরকম কমেন্ট আপনারা অনেকেই করতেছেন। তো আজকে এই সকল প্রশ্নের একেবারে ডিটেইল এবং অথেন্টিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এই পুরা ভিডিও জুড়ে। ওকে, তো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা সামনে প্রাইমারি স্কুলের যে সার্কুলার প্রকাশ করা হবে ওই সার্কুলারে যারা পরীক্ষা দিয়ে শিক্ষক হতে চান, ওকে, তাদের জন্য এই ভিডিওটা অনেক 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 গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো ভিডিওটি দেখার পর যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এই চ্যানেলে আমি এরকম গভর্নমেন্ট জব রিলেটেড আপডেট ইনফরমেশন গুলো সবার আগে ভিডিওর মাধ্যমে নিয়ে আসার চেষ্টা করি। ওকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথম যে প্রশ্নটা আপনারা করেছেন সেটা হচ্ছে, প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2025 এর সার্কুলার কবে দিবে? এটার একেবারে অথেন্টিক তথ্য আমি কোথাও পাইনি। তো যতটুকু আমার মনে হচ্ছে বিভিন্ন সূত্রের মতো জানতে পারলাম যে 3 থেকে 4 মাসের মধ্যেই কিন্তু সার্কুলার প্রকাশ করে ফেলবে, অর্থাৎ নভেম্বর মাসের প্রথম বা দ্বিতীয় উইকের মধ্যেই কিন্তু আপনারা সার্কুলার পেয়ে যেতে পারেন। আর সার্কুলার দেওয়ার পর আপনারা কিন্তু বেশি সময় পাবেন না, মিনিমাম 2 থেকে 2.5 মাস সময় পাবেন সার্কুলার দেওয়ার পরে, ঠিক আছে? তো ধরে নিতে পারেন আপনারা জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে, ঠিক আছে? অনেক বড় বড় ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন ভিডিও তৈরি করা হচ্ছে, তারা বলতেছে যে খুব দ্রুত আসবে, খুব দ্রুত আসবে, আমার এই কোর্সটা করুন, আমার এই কোর্সে ভর্তি হন, এই কালকেই নাকি প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সার্কুলার দিয়ে দিবে, সামনের মাসেই নাকি দিয়ে দিবে। কিন্তু দেখেন সার্কুলার কিন্তু আসতেছে না। আপনারা ধরে নেবেন যে সার্কুলার কখনোই 3 থেকে 4 মাসের আগে আসবেই না, বিশেষ করে প্রাইমারি তো আসার কথাই নাই, ঠিক আছে? নিবন্ধনে আসবে, এটা শিওর থাকেন যে 1 থেকে 1.5 মাসের মধ্যে নিবন্ধনের সার্কুলার আসবে, কিন্তু প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগ পরীক্ষার সার্কুলার কখনোই খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা পাবেন না। ধরে নিতে পারেন মিনিমাম 4 মাস সময় তো লাগবেই, এর থেকে বেশিও লাগতে পারে। ওকে, তো যতটুকু আমি জানতে পারলাম সার্কুলার নভেম্বর মাসে দেওয়ার কথা, আর পরীক্ষা নভেম্বর মাসে সার্কুলার দিলে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে পরীক্ষা নিয়ে নিতে পারে। ওকে, তো এই হচ্ছে সার্কুলারের আপডেট আর পরীক্ষার আপডেট। তো এখন প্রশ্ন হচ্ছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে এবার নাকি রিটেন পরীক্ষা নিবে। এটা একেবারে পুরাপুরি ভুয়া তথ্য, এরকম কোনো তথ্য প্রকাশ করা হয়নি। হ্যাঁ, অনেক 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 নিউজে আমি দেখছি, কিন্তু একেবারে ওই নিউজগুলো ভুয়া, ঠিক আছে? প্রাইমারি স্কুলের এবার যে শিক্ষক নিয়োগ পরীক্ষা হবে, এখানে শুধু প্রিলির মাধ্যমে নিয়োগ দেওয়া হবে, কোনো রিটেন পরীক্ষা হবে না। আপনারা শুধু আগে যেভাবে প্রিপারেশন নিয়েছেন সেইভাবে প্রিপারেশন নেওয়া শুরু করুন, ঠিক আছে? হাতে কিন্তু আপনাদের মোটামুটি ভালোই সময় রয়েছে, 4 থেকে 5 মাসের মতো। সো এই 5টা মাস যদি আপনি গুছিয়ে পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি এবারই প্রাইমারি স্কুলের শিক্ষক হতে পারবেন। কেননা আপনারা যারা পুরুষ রয়েছেন তাদের জন্য কিন্তু এবার চরম লেভেলের অপরচুনিটি, কারণ কোনো কোটা নাই। আগে কিন্তু 60% নারী কোটা ছিল, তো এখন আর কোনো কোটা নাই। আপনারা যারা পুরুষ রয়েছেন তাদের চরম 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 লেভেলের অপরচুনিটি আমি বলবো। ওকে, তো এই 5টা মাস গুছিয়ে পড়াশোনা করলে নিশ্চিত আপনার বেকারত্ব আর থাকবে না। ওকে, তো এই ছিল মোটামুটি আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার। আশা করি আমি আপনাদের অ্যাকুরেট তথ্য দেওয়ার চেষ্টা করি এবং সামনে দেওয়ার চেষ্টা করব। ওকে, তো অবশ্যই এরকম গভর্নমেন্ট জব রিলেটেড আর এডুকেশনাল কন্টেন্ট গুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন, আমার পেজের লিংক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।